আঠাশে মার্চ বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের আয়োজনে কলকাতার আইসিসিআর নন্দলাল বসু গ্যালারিতে শুরু হলো দ্য স্যাডস অব নুট টু শিল্প প্রদর্শনী প্রেসিডেন্ট সুরজ চক্রবর্তীর নেতৃত্বে এবং ব্র্যান্ড ফ্রেস শর্মি উপস্থিতিতে আয়োজিত এই প্রদর্শনী চলবে তিরিশে মার্চ পর্যন্ত প্রকাশিত হয়ে একটি বিশেষ এবং অতিথিদের সার্টিফিকেট ও কার্ড অফ অনার দিয়ে সম্মানিত করা হয় এই প্রদর্শনীতে পঞ্চাশ জনেরও বেশি স্বনামধন্য শিল্পী তাদের সৃজনশীল কাজ উপস্থাপন করেছেন যার মধ্যে রয়েছে একশোর বেশি চিত্রকলা ও ভাস্কর্য জুনিয়র শিল্পীদেরও সুযোগ দেওয়া হয়েছে তাদের প্রতিভা প্রদর্শন প্রদর্শনীর মূল ভাবনা এক নতুন রূপায়ণ সম্মিষ্ট রায় ধরি শরীর গঠনকে কেন্দ্র করে নির্মিত শিল্পকর্মগুলো প্রদর্শনীর অন্যতম আকর্ষণ আয়োজকদের মতে এটি শুধুমাত্রই নগ্নতা নয় বরং শিল্পের পূর্ণতা তুলে ধরার এক প্রচেষ্টা উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনার ফার্স্ট সেক্রেটারি তারেক চয়ন ক্রাফটের প্রেসিডেন্ট শঙ্কর দাস পদ্মশ্রী খ্যাত বিমান বিহারী দাস সহ বিশিষ্ট জনেরা এবং আয়োজকদের ভবিষ্যতেও আরও বড় সড়ো পরিকল্পনা রয়েছে এবং ভারতবর্ষ সহ ভারতবর্ষের বাইরেও এই প্রদর্শনী করবেন তারা নমস্কার আমি বেঙ্গল ক্লাবের ব্র্যান্ড ফেস প্রথম থেকেই ভাবনা ছিল শিল্পীদের সাহায্য করা তাদের শিল্পকর্মে তো বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবে যতজন শিল্পী রয়েছেন আমাকে নিউট স্টাডি করার মাধ্যমে স্থাপত্য ভাস্কর্য সমস্ত কিছুতে তাদের শিল্পকর্ম ফুটিয়ে দিয়েছেন হ্যাঁ ফটোগ্রাফিও রয়েছেন হ্যামিনিক স্পিকার বিভিন্ন কাজ রয়েছে এখানে তো শিল্পীরা এখানে রিয়ালিস্টিক এবং ক্রিয়েটিভ বিভিন্ন আর্টফর্মেই কাজ করেছেন আর আমাদের ভারতবর্ষে যেহেতু রিয়ালিস্টিক বা ফিগারেটিভ কাজ একটু কমে যাচ্ছে তো সেই জন্যে আমাদের বেঙ্গল ক্রেডিট ক্লাবের এই উদ্যোগ যে আবারও সেই ভারতীয় শিল্প ভারতীয় ট্রানিশানকে আবার হিসাবে শিল্প হিসাবে এটাই বলবো যে যে কোনো কিছুর একটা ভালো দিক এবং একটি খারাপ দিক থাকে এবং সেটি নির্ভর করে কোনো মানুষ কিভাবে তাকে প্রতিফলিত করছে তার ওপর এবার শিল্পী নগ্নতা আহ এটি শীল না অশ্লীল প্রশ্নের বিষয় কারণ এটি অত্যন্ত স্বাভাবিক একটি বিষয় আর ফটোগ্রাফি নিয়ে বলবো যে আমাদের এখনকার কিছু সমাজে এমন কিছু ফটোগ্রাফার এসেছেন যারা ফটোগ্রাফি না জেনে ফটোগ্রাফি করছেন যেহেতু তারা আর্টিস্ট নন তারা এমন কিছু ফটোগ্রাফি করছেন যেটা অশ্লীল মনে হচ্ছে তো সেটা শিল্প নয় সেটা শিল্পের অংশও নয় কিন্তু যেটা আসল ফটোগ্রাফি এবং এখানে যত পেন্টিং বা স্কালচার রয়েছে তাতে শিল মানে সেই শিল্পের নগ্নতা অত্যন্ত পবিত্র একটি জিনিস এবং আমাদের অজন্ত ইলোরা হাজুরাহ যত শিল্প রয়েছে তাতে নগ্নতাকে আধ্যাত্মিক জায়গায় দেখানো হয়েছে তো এতে সমাজের কোনো ট্যাবু থাকে না কোনো প্রশ্নের জায়গাই নেই তারপরে কি বলা যেতে পারে যে যে দেখছে দর্শক তার চোখ দিয়ে সে কি হ্যাঁ একদমই তাই তার জন্য আমাদের সামাজিক দৃষ্টিভঙ্গি আরো বদলানোর দরকার আমি বারবারই বলি যে ভারতীয় কালচারই সেই কালচার যেখানে নগ্নতাকে রকম স্থান দেওয়া হয়েছে এবং নারীর সৌন্দর্যকে দেবীত্বের স্থান দেওয়া হয়েছে তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিভিন্ন বৈদেশিক শাসনে সেটা নষ্ট হয়েছে ক্ষত হয়েছে তো বেঙ্গল ক্রিয়েটিভ এটি আবারও তার সবইমায় ফিরে আসবে আমরা এই আশা করি কয়েক প্রাচীন যে সনাতন শিল্পী নুরের উপর নিয়ে আমরা কাজ করছি এবং এই শিল্পটাকে সমাজের ক্ষেত্রে ত্যাগ করা হয়

তখন তাকে আমরা দেবী হিসেবে দেবী ছাড়া অন্য কিছু ভাবি না এবং আমাদের মুসল শিল্পী যারা আছেন তারাও সন্মিষ্টের পায়ে হাত দিয়ে প্রণাম করে তবে তার মহান কার্যটা করতে থাকেন তাই নগ্ন নারী আমাদের কাছে দেবী স্বরূপ এই বিষয় জন্য দেখুন দর্শক অনেক পরিণত আজকে ভারতের দর্শক তারা মন্দির ব্যক্তি যাচ্ছেন কোণারতে যাচ্ছেন পুরীতে যাচ্ছেন রাজারায়ণী মন্দিরে যাচ্ছেন তারা শিল্পের নান্দনিকতা অবশ্যই উপভোগ করবেন এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং এইটা যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমরা ভারতের শিল্প ভারতের আধ্যাত্মবাদ সেটাকে আমরা অস্বীকার করব তাই আমরা এই শিল্পকলা নিয়ে আমরা আরো অনেক বড় যাতে ব্যক্তি ঘটে বিস্তার ঘটে সেই আমরা সমাজের সর্বস্তরের মানুষকে দেখি তারা আমাদের সঙ্গে সামিল হবে

ভালোটাইটি নেই কামড়া নেই বাসনা নেই সে আছে দেবী স্বরূপ তা আমাদের সন্মিষ্ট আমাদের কাছে একটা দেবী স্বরূপ তাকে নিয়ে আমরা সমস্ত শিল্পীরা আজি কাজ করছি দেখুন প্রথমেই যে শিল্প ভাস্কর্যটা রয়েছে তার হাতে রয়েছে গোপাল তাকে বোঝানো হচ্ছে যে একটা স্বর্গের দেবী গোপালকে নিয়ে মর্তে নেমে এসছেন তিনি এইভাবেই আমরা তাকে পাচ্ছি এটা মেটেরিয়ালসটা ফাইবার কিন্তু সম্পূর্ণ লাইফ সিটিং এর সাহায্যেই এই কাজটি নির্মাণ করা হয়েছে মূর্তি এটি এর জন্য সর্বিশটাকে তার লাইফ সিটিং দিতে হয়েছে এবং সেইভাবেই এই কাজটি তৈরি করা হয়েছে এটা করতে চাই এটা দুই থেকে আড়াই মাসের একটি কাজ কিন্তু

ইন টোটালটা হচ্ছে এই এভারেজ 10 থেকে 12 দিনের একটি আমরা বলতে بقولি যে কোন শৈল্পিক বিষয়ে সেটি যদি শিল্পীর শিল্পী চোখ দিয়ে দেখা যায় বা শৈল্পিক মনোভাব দিয়ে দেখা যায় তাহলে সেটা নগ্নতাও যদি হয় সেটা অত্যন্ত বিশ্বমানের শিল্প এবং সেই দিক থেকে সেই আঙ্গিক থেকে আজকের যে আয়োজন আমি ভীষণভাবে আমরা দুজনেই সমর্থন করছি এবং আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি প্রত্যেকটি ছবি দেখে এবং শর্মিষ্ঠবন এবং শরদ ভাইয়ের অনবদ্য এই যে সাহসী আয়োজন আমরা তাকে স্বাগত জানাচ্ছি এই প্রদর্শনী একটু অন্য স্বাদে একটু অন্য মাত্রা এই জন্যেই যে আমরা যৌথ প্রদর্শনীতে কখনো কখনো নিউজ দেখি নিউজ স্টাডি দেখি কিন্তু একটা সম্পূর্ণ প্রদর্শনী এই নিউজ নিউজের ওপর এটা সাম্প্রতিককালে দেখিনি সুতরাং সেই দিক থেকে দর্শক হিসেবে এবং শিল্পকলার একজন লেখক হিসেবে আমার এটা খুব ভালো লেগেছে